আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আরেকটি দিন দেখার তৌফিক দান করছে। সেই সাথে সাপ্তাহিক একটা দিন পবিত্র জুমার দিন বা শুক্রবার, গরিবের হজের দিন, মুসলিম ভাইদের বোনদের গরিবের হজের দিন, এই হচ্ছে শুক্রবার। সকল বন্ধু বান্ধবদের জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আরেকটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে ভিডিওটা অন্যের কাছে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। যেহেতু শুক্রবার নিয়ে আলোচনা, অবশ্যই শুক্রবার নিয়ে বিষয়ে কিছু কথা বলবো। চলেন শুরু করি। তো আজকে পবিত্র জুমার দিন আমাদের মুসলিম ভাইদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন, যে দিনটিকে ঘিরে আমরা নানান আয়োজন করে থাকি। আসলেও কোন আয়োজন, আমরা মসজিদের সমাগমের আয়োজনটা করবো ইনশাআল্লাহ সকলেই। অন্য অন্য কোনো অনৈতিক কাজে লিপ্ত হব না শুক্রবারে। যাই হোক, শুক্রবারের দিনটি শুরু করব আমরা ফজর সালাত দ্বারা, কোরআন শরীফ তেলাওয়াত করব। পরে পূর্বপুরুষ যারা কবরে শায়িত হয়েছে তাদের জন্য দুহাত তুলে দোয়া করব আল্লাহ তাআলার দরবারে, তাদের কবরের আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এবং কিয়ামত পর্যন্ত জান্নাত নসিব করেন তাদেরকে, সেই জন্য বেশি বেশি দোয়া করব। তারপর আমরা দিনের কার্যক্রম যেভাবে শুরু করি সেভাবেই কাজকাম করব। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন হব, শরীরের হাতে পায়ের নখগুলো, গুপ্তস্থানগুলো পরিষ্কার করব। যদি সময় পাই, সময়ের মধ্যে অবশ্যই পুরুষদের চল্লিশ দিনের মধ্যে এগুলো পরিষ্কার করতে হয়, আর মেয়েদের আঠাশ দিনের মধ্যে গুপ্তস্থান পরিষ্কার করতে হয়। অবশ্যই পবিত্রতা হাসিল ইমানের একটা অঙ্গ। অবশ্যই প্রত্যেকটা নরনারীর জন্য হ্যাঁ পবিত্র হাসিল করা ফরজ। আসুন আমরা ফরজের মতো যে শরীরটা পাক রাখি, অজু যেরকম করলে আমাদের শরীর পাক থাকে, আগে গোসল করতে হবে। গোসলের আগে কি শরীর পাক করতে হবে, শরীরের ফরজগুলো যে আছে গোসলের ফরজ, সেগুলো আদায় করে আমাদের শরীর পাক করতে হবে। অবশ্যই পাক থাকা ইমানের অঙ্গ। পাক থাকলে শয়তান ধারে কাছে আসবে না। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করলে কবুল হবে ইনশাআল্লাহ। যাই হোক, দিনটি শুরু করব সলাত দ্বারা। তারপর দিনের কার্যক্রম পরিষ্কার পরিচ্ছন্ন করব, শরীরের জামাগুলো পরিষ্কার সুন্দর কাপড় পরে মসজিদ দিকে যাব, খুশবু করব, আজানের সাথে সাথে মসজিদে যাব, ইমানের সামনাসামনি বসবো বা প্রথম কাতারে বসবো। ইমান কি বয়ান দেয় সেটা পেশ করে সেটা শ্রবণ করব দিলে কানে, এবং কি আমলের নিয়তে, অন্যকে জানানোর নিয়তে। তারপর ইমান খুতবা দেবে ইমাম সাহেব, সে খুতবা শুনবো দিলে কানে, এবং কি খুতবা শেষে সলাত আদায় করব দুই রাকাত। মুসলমান ভাইরা অবশ্যই সলাত আদায় করে বিশ্বের সকল মুসলিম ভাইদের জন্য তো হাত তুলে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন বিশ্বের সকল মুসলিম ভাইদেরকে মাফ করে, যার যে সমস্যা আছে আল্লাহ তাআলা সমস্যাগুলো দূর করে দেয়। অবশ্যই আমরা বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। জুমার দিন আরেকটা বিশেষ আমল, আসরের সালাতের পর মাগরিবের আগ পর্যন্ত দোয়া কবুল হয়।
আমরা অবশ্যই এই সময় ধ্যানে বসে থাকবো, মসজিদে দোয়া করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে যা চাবো ইনশাআল্লাহ তাআলা তাই দিবে। সকলেই আমরা বেশি বেশি নেক আমল করব জুমার দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।